Hello everyone, Assalmualaikum. আমি সানজিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একদম সন্ধ্যাবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। সন্ধ্যা বললে ভুল হবে, প্রায় এখন সাড়ে আটটা নয়টার মতো বাজে। আমাদের একটা বিয়ে আছে, মানে ননদ ননদিনীর বিয়ে, মানে হচ্ছে আছে না যে আত্মীয়র মধ্যে অনেক ননদ আছে, ওই ওই রকমই একটা চাচা শ্বশুরের ঘরের ননদ, তো ওনারই বিয়ে। তো রেডি হচ্ছি, জানি না কি করব। পাঁচটা হিজাবই বের করে রাখছে একটা জামার সাথে, কোনটা পরবো এখনও ডিসাইড করতে পারি নাই। তারপরেও আপনাদের ভাইয়ার আশায় আছি, ও যেটা কনফার্ম করবে সেটাই পরবো। এই যে আমার মেকআপ খাজানা বের করে ফেলছে, টুকটাক আমার কাছে যাই আছে, মানে অল্প স্বল্প আর কি, আমি অত মেকআপ ইউজ করি না। তো এই যে ডাব্লিউ সেভেনের একটা হচ্ছে কি বলে ভুলেও গেছি, আমিও ভুলে গেছি, মানে টুকটাক মেকআপ আইটেম আর কি। এটা ফাউন্ডেশন, তারপর হচ্ছে সেটিং স্প্রে, টুকটাক যা নেওয়া হয়েছে। এই যে তারপর রেডি হয়ে বের হয়ে পড়লাম। আপনাদের ভাইয়া আসলো, মানে যতটুকু মানে আমার পক্ষে গর্জিয়াস মেকআপ করা সম্ভব আমি করেছি। আসলে আমি গর্জিয়াস মেকআপ করতে পারি না, তো সেটা আসলে আমি জানি না, আমার ভালো লাগে না, পারি না যে তা না, মানে না আমার মানে লাগে যে নিজেকে ভূত ভূত টাইপসের লাগে। তো আমি সবসময় নর্মাল মেকআপই পছন্দ করি, মানে হেভি মেকআপ আমার একদমই পছন্দ না। এই যে মাশাআল্লাহ বর বউকে অনেক সুন্দর লাগছে। আসলে আমি ক্লোজে যেয়ে ছবি তুললে আমার থেকে স্টেজে উঠতে হইতো, তো সেজন্যই আমি উঠি নাই, আর ধারে কাছেও যাই না, জাস্ট দূর থেকেই ভিডিও করছি। মাশাআল্লাহ সব কিছু মিলে খুব ভালো লাগলো। এই তো তারপর আমরা দোতলায় চলে যাচ্ছি ভাত খাওয়ার জন্য, মানে খাবারের আয়োজনটা হচ্ছে দোতলায়। তো এই যে আর দোতলা থেকে আপনাদেরকে নিচের ভিউটা একটু দেখালাম। দেখেন এখন প্রায় রাত সাড়ে এগারোটার মতো বাজে। আমরা এগারোটায় বাসা থেকে বেরোইছি, তো আমাদের থেকে পনেরো মিনিট মতো লাগছে যেতে। এখন প্রায় এগারোটা বিশ কি পঁচিশ হবে। এই টাইমটাতে দেখেন কি ভিড় মানুষের, অনেক লেট হয়ে গেছে আমাদের আসলে যেতে যেতে। তো তখনও আসলে জ্যাম, আমি এত দেরিতে এসেও যে এত ভিড় হবে আমি আসলে ভাবতে পারিনি। এই যে আমরা মা ছেলে সবাই মিলে একসাথে বসে আছি, আমার শাশুড়ি সহ। আপনাদের ভাইয়া ওইদিকে পুরুষদের ওখানে সিট খালি ছিল, ওখানে বসে গেছে। নিয়ে আমরা আমাদের কয়েকজন রিলেটিভ মিলে আমরা সবাই একসাথে বসলাম। যে আমি খাবারের জন্য বসে পড়েছি, খাবার আসতেছে, ওয়েট করছি। আমাদেরকে প্লেট তারপর গ্লাস এগুলো দিয়ে গেছে। তো আবদুল্লার সাথে আমি দুষ্টুমি করতেছিলাম যে ওকে কেউ খাবার দেয় নাই, তো সেটার জন্য হাসতেছিল যে না ওকে খাবার দেবে। আসলে আমার ছেলেটা এমন কেন আমি জানি না, ও সব কিছু নেবে, মানে একটা মেহমানকে বা আমরা বড়রা যেভাবে থালা সাজিয়ে নিয়ে ও সেভাবে নিতে পছন্দ করে, কিন্তু কোনো কিছু যদি ভালো করে খেত আমার এত আফসোস লাগতো না। একটা জিনিস মানে মনের মতো খেতে পার খায় নাই ও, জাস্ট নিয়েছে, সব কিছুই নিয়েছে সে, কিন্তু তার কোনো কিছুতেই রুচি নাই। এই যে তারপর আমরা সবাই সবার প্লেট নিয়ে বসে পড়লাম, হাত ধুচ্ছি। হাত তো অবশ্যই ওয়াশ করা আছে, তারপরও ভাত খাওয়ার সময় তো একটু ওয়াশ করতেই হয়। এই যে তারপর মা ছেলে মানে আমরা সবাই আসলে এক টেবিলে, আমরা ঘরোয়া মানুষই সবাই বসছি। যে খাবারের আইটেম চলে আসছে একটা একটা করে, সবই আমাদের কাছে চলে আসছে। এখানে অনেক রকমের খাবার ছিল, চিকেন রোস্ট, তারপর হচ্ছে ফিশ দিয়ে একটা হচ্ছে ভেজিটেবল মানে মিক্স করে একটা সবজি, তারপর হচ্ছে মেজবান টাইপসের একটা গরুর মাংস, তারপর আরও অনেক আইটেম, কোরমা মানে ছাগলের কোরমা আর কি, যেটা আমাদের চট্টগ্রামদের চট্টগ্রামীদের মানে না হলেই না। এই খাসির আছে না যে অনেকে গরুর কোরমা পছন্দ করে, বাট আমাদের চাটগাঁয়াদের মধ্যে খাসির কোরমাটা বেশি পছন্দ করে সবাই, আমি যতবারই ফলো করলাম। এই তো তারপর আমরা এক এক করে যার যার পছন্দ মতো খাবার নিয়ে নিচ্ছিলাম। এই যে আমার ছেলেকে লেগ পিসটা দিয়েছি, আর হচ্ছে আমি একটা কি নিছি আমি নিজেও জানি না, বাট আমি একটা নিছি সবাইকে দিয়ে আর কি। মানে মুরগির রোস্টটা আমি সবাইকে বেড়ে দিয়েছি, বাকিগুলো আসলে আমি একটাও বেড়ে দিইনি, নিজেরটা নিজে নিয়ে নিয়েছি। প্রথমে ফর্মালিটি মেনটেন করছি আর কি। আর আসলে সবাই অনেক দূরে দূরে বসছিল তো দেওয়াও পসিবল হচ্ছিল না। আর আমার বাচ্চা তো আছে। এই যে চিকেন কাবাবটা, মানে কাবাবটা করার পর কাবাবটাকে আবার রান্না করা হয়েছে, এত যে টেস্ট হয়েছে আমি কি বলবো। আমি একটার বদলে মানে সবাইকে আমাদের মানে হচ্ছে চাটগাঁইদের মধ্যে সিস্টেম হচ্ছে মানে সবাই সবার জন্য এক পিস এক পিস করে হয়, ছয়জন বা বারো জনের টেবিল হয় বা আটজনের টেবিল হয়, মানে যতজনের টেবিল হয় অতজনের জন্য পিস পিস সব কিছু এক পিস এক পিস দেওয়া থাকে, শুধু গরুটা ছাড়া। মানে গরুর গরু ভুনাটা হচ্ছে যে আপনার মানে গরুর মাংসের ভুনাটা কয়েকটা পিসে একটা বাটিতে দেওয়া হয় পরিমাণ মতো আর কি, যে পাঁচ ছয় জনের বা সাত জনের আন্দাজ করে একটা দেওয়া হয়, সবাই মিলে ওই আন্দাজ করে নিবে। তো তারপর এক এক করে আমি সবগুলো নিয়ে নিলাম। আম্মু আমাকে ভাত বেশি দিয়েছে তো আম্মুকে একটু আমি দিয়েও দিলাম। আর এই সালাদটা কি বলবো, এত অস্থির হয়েছে। এটা যদি হ্যাঁ বিয়ে বাড়ির জন্য ঠিক আছে, মানে এটা স্পাইসিনেসটা ঠিক আছে, কারণ সবাই তো ঝাল খেতে পছন্দ করে না।
কিন্তু বিশ্বাস করবেন, এটা দেখে আমার এডিট করার সময় জিভে জল আসতেছে। আমার মনে হচ্ছে সালাদটা যদি আবার খাইতে পারতাম। ইনশাল্লাহ আমি বাসায় এই সালাদটা ট্রাই করব। এটা কাসুন্দি দিয়ে করেছে। অবশ্য আমি এই সালাদটা আজকে ফার্স্ট খেয়েছি। আমি অনেক রকমের সালাদ খেয়েছি, কিন্তু সব রকম সালাদ সাথে মিক্স করে কাসুন্দি দিয়ে ভাতের সাথে আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খেয়েছি, ভালোই লাগছে। আর বিশেষ করে এই কাবাবটা, আপনাদেরকে কী বলবো এই কাবাবটার কথা, আমার তো একদম মুখে লেগে থাকছে। সবগুলো আইটেমই হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালো হয়েছে, এত মজা হয়েছে বলার মতো না। আর খাসিটা তো মাই গড, একদম মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। তো সব মিলেই একদম জমজমাট একটা খাওয়া দাওয়ার পর আমরা নিচে চলে আসতেছি। আর আমাদের পায়ে বাজতেছে জুতা, না জুতাতে বাজতেছে হচ্ছে টিস্যু। তো সেটা নিয়ে একটু অড ফিল করতেছিলাম আমি। আপনাদের ভাইয়ার পায়েও বাজছে, আমার পায়েও বাজছে, বিরক্তি লাগতেছিল আসলে ওই সময়টা আমার। এত সুন্দর একটা ক্লাব, আর সুন্দর হোক বা না হোক, একটা টিস্যু নোংরা এটা নিচে ফেলার কি দরকার, একটা ডাস্ট আছে ডাস্টে ফেলো, তাইলেই তো হয়ে যায়। এই যে তারপর আমরা আস্তে আস্তে করে নিচে নেমে যাচ্ছি। আর আমার ছেলে তার বাবার হাত ধরা ছাড়া ধরবে না, সে তার বাবার সাথে ভাত খেতে বসতে চাইছিল, কিন্তু যে দেখেছে বাবার ওখানে সিট নাই, আর ওর বাবা ওকে খাওয়াইতেও পারতো না, যতটুকু আমি খাইয়েছি অতটুকু ওকে কেউ খাওয়াতে পারতো না। এই যে তারপর সে বলতেছে সে এটাতে হাঁটবে, তো ওর চাচুর সাথে ওকে পাঠানো হলো হাঁটার জন্য, কিন্তু দেখেন সে এত একদম স্ট্যাচু হয়ে আছে। ওর সাথে অন্য একটা বাচ্চা এসে দুষ্টুমি করতেছে, কিন্তু ও একদম স্ট্যাচু। মানে হচ্ছে ওরা তো আর সবসময় সব কিছুতে কমফর্ট ফিল করে না, মানে ও হাসতেছিল, মানে যে ওর কীরকম লাগছে ওই জানে। এই যে তারপরে এই ত্রিভুজটাতে, মানে ত্রিভুজ লাইটিংটাতে আমরা বসে কিছুক্ষণ ছবি তুলে নিয়েছি। তো যে আপনাদের ভাইয়া, আমার শাশুড়ি, আমি আর আমার ছেলে এখন বাসায় ব্যাক করতেছি। আপনাদের ভাইয়া বলছে তুমি বিয়েতে আসো ভিডিও করছো, কি করছো, ঠিকঠাক মতো করতে পারছো, তুমি তো আবার লজ্জা পাও মানুষের সামনে ভিডিও করতে। আমি টুকটুক করে একটু আমার ভিউয়ার্সদের জন্য করেছি, ওরা তো আমার ফ্যামিলি মেম্বার, আমি ওদেরকে খাওয়াতে পারিনি তো কি হয়েছে, বিয়ের ভিউটা তো দিতে পারবো। এটাও দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।